হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহর সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয়ে সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকার নগরে আমি ক্লান্ত প্রাণে চারিদিকে জীবনের সমুদ্র সফেন আমার দুদণ্ড শান্তি দিয়েছিল নাঠোরের বনলতা সেন চুল কবেকার অন্ধকার বিদিশার নিশা মুক্তার শ্রাবস্তির কারুকার্য অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিকে হারাইয়েছে দিশা সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভেতর তেমনি দেখেছি তারে অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলেন পাখির নীরের মতো চোখ তুলে নাটরে সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলেছি পৃথিবীর সব রং মুছে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে চোনাকির ছিল সব পাখি ঘরে আসে সব নদী পুরায় এ জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার com on a lot